না, আপনাদের মতন কিছু ইউটিউবার আছে, মানে এত পরিমাণ খারাপ কর মতন না, এই যে চার পাঁচ গ্লাস করে আট গ্লাস দশ গ্লাস করে খায়া খায়া যায়, বিল দেওয়ার কোনো খবর নাই। সেখান থেকে কি আপনাদের নাম খারাপ হয় না?
আজকে আপনাদের দুই চার জনের লাগে কিন্তু সবার মানে আজকে বদনাম হচ্ছে ইউটিউবারদের, যে ইউটিউবাররা খেয়ে খেয়ে চলে যায় না। কারণ এই যে ভদ্রলোকের এত ভালো মানুষ, যারা ভালো মানুষের বাচ্চা, আমি এখন- এখন এইভাবে বলতেছি, যারা এত ভালো মানুষের বাচ্চা, তাদেরকে ভালো মানুষের জন্ম দিছে, তারা আপনার এটা খাইয়া যে চলে যায় টাকা না দিয়া, তারা কেমন তারা মানুষ?
এই যে একটা ভিডিও করার জন্য মিজান ভাইরে তিনবার করে ডেকে নিয়ে এসেছে কিছু ইউটিউবার, আপনারা খেয়াল করতে দেখতে পাবেন। তারও কিন্তু একটা পরিবার আছে, হয়তো সে কোনো পরিস্থিতির শিকার হয়ে একবেলা ভাত খিদা চালে একবেলা ভাত খাওয়ার জন্য এখানে আসছে নাকি?
হুম হুম হুম। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ভাত নিয়ে কিন্তু সিরিয়াল মতো ধরতে হয়, সিরিয়ালে ধরে করে ভিতরে কিন্তু মানুষজন কিন্তু খাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে তারা ভাত নিচ্ছে, ভাত নিয়ে কিন্তু খাচ্ছে এবং ভাত নিয়ে সিরিয়ালে কিন্তু দাঁড়িয়েছে অনেকে। তরকারি আছে সম্ভবত ভাতের শর্ট। এবং এই পাশটা যদি দেখায়, এই পাশে দেখেন এখানে কিন্তু প্রচুর গাড়ি রাখা আছে এবং এই গাড়িতে বসে কিন্তু অনেকে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কেউ রিক্সায় খাচ্ছে এবং কেউ অটোতে খাচ্ছে, ফ্যামিলি সহ কিন্তু তারা এসেছে। এবং ওই পাশটা পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু খাচ্ছে, ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন ওই যে ওই পাশে খাচ্ছে। আমরা দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে একটু কথা বলা যাবে তো? কেমন লাগছে, কেমন খেতে কেমন লাগছে?
আগের মতন নাই খাবার।
মানে এর আগে কি খেয়েছেন ভাই?
হ্যাঁ, আগের মতন এরকম টেস্ট নাই ওখানে।
মানে আগের মতো টেস্ট নেই।
আগের মতো টেস্ট নাই ওখানে।
এর আগে কয়বার খাইছেন?
এর আগে অনেকবার গেছে, আমার বাসা এই জায়গায়।
ও এই জায়গা বাসা। উনি আপনি কি খেয়েছেন? মানে কোথা থেকে আসছেন আপনি?
হ্যাঁ, এই নেই।
ও ফার্স্টে খাইতেছেন, তো কেমন লাগতেছে?
বিএনপি বাজার।
ও আচ্ছা, তো তো খুলনা
আগে সেরকম না।
আগের মতন মানে মান্ডা।
থেকে আসছেন, খাইছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া এটাকে খাইনি, কিন্তু যেরকম ই চাইছিলাম সেরকম পাইলাম না।
মানে এর আগে কি খেয়েছেন? ও মানে এক একজন এক কি লবণ বেশি না কম কোনটা?
সবই ঠিক আছে, কিন্তু মান্ডা আর একটু ভালো করলে ভালো হয়।
আর একটু ভালো হইলে ভালো হতো না। তো ঠিক আছে, তো আমরা আশা করবো মিজান ভাই যে অনেকেই বলতেছে যে মানটা ভালো, এখানে কিন্তু অটো নিয়ে এসেছে এবং এই পাশেও কিন্তু বাচ্চা নিয়ে কিন্তু অনেকে চলে এসেছে খাবার জন্য। কোথা থেকে আসেন?
বসছিলাম।
বসিলা থেকে। এই অটোতে আইছেন? বসিলা থেকে। দেখেন একটা কিউট একটা বাচ্চা নিয়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কিউট একটা বাচ্চা নিয়ে কিন্তু এসেছে। ওরা খাওয়াইছেন?
না না, ঝাল, অনেক ঝাল,
ঝাল না তরকারি ঝাল?
প্রচুর ঝাল।
তো এই যে দেখেন তরকারি ঝাল, অনেকে বসে আছে। আমরা এই পাশটা একটু দেখাই, যে এই পাশে দেখেন যে এই পাশে কিন্তু প্লেট ধুচ্ছে এখন সম্ভবত। এই যে দেখেন কতগুলা ভাত নষ্ট হয়েছে, দেখেন মানে কতগুলা ভাত কিন্তু নষ্ট হয়েছে। এবং মিজান ভাইয়ের পাশেও কিন্তু ওই পাশে হোটেল আছে, কিন্তু মিজান ভাইয়ের যে ওই যে গরিবের বিখ্যাত সেই ভাইরাল হোটেলটাকে কিন্তু আগে থেকে একটু কি করেছে দেখতে পাচ্ছেন যে চাটাই দিছে, চাটাই দিয়ে উপরে কিন্তু তেরফল দিয়ে দেওয়া হয়েছে এবং যেন ধোঁয়া ধোঁয়া যেন ভিতরে না যায় এই জন্য এই পাশটা রান্না করে যে পাশটা এই পাশটা কিন্তু ফাঁকা করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু একসাথে তিনটা চুলা রান্না হচ্ছে। এক চুলায় তরকারি কিন্তু নামানো নামানো রাখা হয়েছে, এক চুলা কিন্তু গরুর মাংস রাখা হয়েছে, আর এক পাতিলে বিশাল বড় পাতিলে কিন্তু গরুর মাংস রান্না হচ্ছে এবং পাশেই কিন্তু আরো দুইটা বড় বড় পাতিলে সম্ভবত ভাত রান্না হচ্ছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মিজান ভাই যে গরিবের বিখ্যাত ভাইরাল মিজান ভাই যে দুই দুই চুলায় ভাত চড়ানো হচ্ছে, এক চুলায় তরকারি চলতেছে, এই যে তরকারি চলতেছে। তো চেষ্টা করতেছে, আসলে বেশি মানুষের খাবার এক সময় এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। কিন্তু
হ্যাঁ বলো।
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই পাশে তরকারি নিচ্ছে, এই যে এই পাশে দেখা, এই যে দেখেন এখান থেকে তরকারি নিতে হয়, এখানে টোকেন জমা দিয়ে তরকারি নিতে হয়। ওখানে একজন লোক আছে বসা দাঁড়ানো, ওনার কাছে টোকেন জমা দিয়ে তারপর এখান থেকে তরকারি নিতে হয়। এবং এই পাশ দিয়ে ভাত এই যে চালু চালু বলতেছে। তো অনেকেই দাঁড়িয়ে আছে সিরিয়ালে, ভাতের শর্ট, ভাত এখনো ভাত শেষ হয় না রান্না, ভাত দুই পাতিল কিন্তু ভাত রান্না হচ্ছে। তো ভাই আপনি কি জানেন আজকে কয় কেজি চাল রান্না হবে?
না, এটা মিজান ভাই জানে।
মিজান ভাই বলতে পারবে না এখন পর্যন্ত।
হ্যাঁ, মাংস ভাত
ভাই এখানে মানুষের জানি যে এখানে চা মানে কি মানুষের খাওয়া শেষ নাই, চাইলেরও শেষ নাই। যে যত খাইতে পারেন তত তত রান্না হয়, প্রচুর প্রচুর। মানে আপনার না, আমি খেয়ে নাই, হয়তো একটু পরে আমি আর সালাদ একসাথে খাবো।
আপনি কি খেয়েছেন? ও একসাথে খাবে, এই ভাই সহ কিন্তু খাবে। এই ভাই এখানে টোকেন দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
বড় ভাই
তো এক এক সময় অনেকে বলে যে আগের থেকে একটু কম বেশি এরকম হয়, দেখা যায় এক এক পাইলার রান্না এক এক রকম হইতেই পারে, তাই তো ভাই?
হইতেই পারে, এটা তো
সবসময় একরকম হবে না। এই যে
কিন্তু ভাত হইতাছে।
ভাত হইতেছে পাঁচ মিনিট দশ মিনিট বসতে হবে। এই যে এখানে দেখেন পাঁচ মিনিট দশ মিনিট অপেক্ষা করে টোকেন নিতে হবে। টোকেনটা কিন্তু জব্বর হয়েছে, যে যাই বলেন না কেন।
আমার একটা ইয়ে বাইরে ভাইরাল করতে হবে। আমার হাজবেন্ড পাঁচ বছর নিখোঁজ, ওনার ছবি একটু ভাইরাল করে আছে।
কই ছবি কই?
এটা এটা মিজান ভাইয়ের সাথে করা লাগবে।
আসেন ওই পাশে চলো। মিজান ভাই এখন তো সময় দিতে পারে না, রান্না করতেছি দেখেন না, বিরক্ত হবে। তো আসলে একজনের হাজবেন্ড হারাই গিয়েছে পাঁচ বছর, অপেক্ষা করতে হবে তাহলে মিজান ভাই ফ্রি হোক।
হ্যাঁ, বড় করবো নাকি ছোট করলে?
তো এই হলো অবস্থা। অনেকে বড় করে লয়ে হেন গা ছবিটা দেন, কম্পিউটার তখন বড় করে নিয়ে হেন। তো এই যে দেখেন এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, এটার এই মজা আলাদা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, অনেকে বসে বসে খাচ্ছে। এই হলো অবস্থা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই হলো অবস্থা। তো মিজান ভাইরাল মিজান ভাইয়ের দোকানে কিন্তু এই যে দেখেন পুরা দমে কিন্তু খাবার খাচ্ছে। এখানে অনেকে ভাত ভাত নষ্ট করতেছে। এখানে দেখেন, এখানে এই যে এই যে কতগুলা ভাত ফালাই দিল, দেখেন ভাত নষ্ট হয়েছে কতগুলা ভাত, এক একজন খেয়ে অর্ধেক খেয়ে কিন্তু দেখেন ভাত নষ্ট হয়েছে। এই হলো অবস্থা।
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ভাইরাল মিজান ভাইয়ের দোকানে কিন্তু বর্তমানে এখনো কিন্তু ভিড়, প্রচুর লোকজন আছে। কিন্তু ভাইরাল মিজান ভাইকে কেন্দ্র করে এখানে এই যে আরসি কোম্পানি, আরসি কোলা, সেও কিন্তু ব্যবসা করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা একটু তার সঙ্গে কথা বলি। ভাই, আপনি কয়দিন ধরে ব্যবসা করতেছেন?
ব্যবসা করতেছি তিন মাস।
তিন মাস। এখানে কয়দিন ধরে আসেন?
এই জায়গায় আছি তো তিন মাসই তো, মানে এই জায়গায় তিন মাস।
এখানে তিন মাস।
হ্যাঁ,
তো কেমন বেচা কিনা এখানে কেমন হয়?
বেচা কেনায় ভালো মনে করলেন, আপনাকে করতেছি না, আপনাদের মতন কিছু ইউটিউবার আছে মানে এত পরিমাণ খারাপ কর মতন না, এই যে চার পাঁচ গ্লাস করে আট গ্লাস দশ গ্লাস করে খায়া খায়া যায়, বিল দেওয়ার কোনো খবর নাই। সেখান থেকে কি আপনাদের নাম খারাপ হয় না?
দেখেন মানে কি অভিযোগটা করছে উনি, এরকম ইউটিউবাররা আসে, এসে উনি তার আগে টাকা চায় না, আগে দেয়, দেওয়ার পরে খায়, খায় গল্প করতে করতে চলে যায়। তো যারা এরকম কাজটি করেন, দেখেন আজকে আপনাদের দুই চার জনের লাগে কিন্তু সবার মানে আজকে বদনাম হচ্ছে ইউটিউবারদের, যে ইউটিউবাররা খেয়ে খেয়ে চলে যায় না।
এই কিছুক্ষণ আগেও চার গ্লাস দিছি, বিল না দিয়ে পাতলা।
তা আপনি নগদ টাকা নিয়ে নেন না কেন? নগদ টাকা নিয়ে নেবেন, কোনো লজ্জা করবেন না, সাথে সাথে নিবে ভাই টাকাটা আগে দিয়ে লন, লজ্জার কিছু না ভাই, ইউটিউবাররা এত দরকার নেই আপনার।
আমি তো ভাই আমি তো ভাই ভালো মনে দেই যে আগে খাক, খাওয়ার পরে বিল দেখ, এটাই তো নিয়ম, সবারই দেয়।
না এখন আর নিয়ম ঠিয়ম নাই, আজকে থেকে নিয়ম শেষ। মনে থাকবো, মনে থাকবো, কে মাইন্ড করবো না করবো তার জানার দরকার নেই আপনার।
ঠিক আছে, অবশ্যই আগে টাকা নিয়ে তারপরে মাল দেবো।
আর মাল দিবেন সাথে সাথে বলবেন ভাই টাকাটা দেন। কারণ এই যে ভদ্রলোকের এত ভালো মানুষ, যারা ভালো মানুষের বাচ্চা, আমি এখন এইভাবে বলতেছি, যারা এত ভালো মানুষের বাচ্চা, তাদেরকে ভালো মানুষের জন্ম দিছে, তারা আপনার এটা খাইয়া যে চইলা জায়গায় টাকা না দিয়া, তারা কেমন তারা মানুষ? আমি ডাইরেক্ট বলতেছি, যারা ভালো মানুষের বাচ্চা, আপনারা এই যে খেয়ে চলে গেছেন।
এই যে একটা ভিডিও করার জন্য মিজান ভাইরে তিনবার করে ডেকে নিয়েছে কিছু ইউটিউবার, আপনারা খেয়াল করতে দেখতে পাবেন। তারও কিন্তু একটা পরিবার আছে, হয়তো সে কোনো পরিস্থিতির শিকার হয়ে একবেলা ভাত খিদা চলে, একবেলা ভাত খাওয়ার জন্য এখানে আসছে নাকি?
হুম হুম হুম
আপনারা কি বলেন ভাই এই বিষয়টা নিয়ে? মানে তিন চারবার করে দেখতাছি যে তাই না মিজান ভাই তাই না নিয়ে নাইতাছে, এই যে মিজান ভাই যে ভালো মানুষ দেখেন এবার করে খিলাইতাছে, এবার করে এই করতেছে, ভাই এগুলার কি দরকার?
ধরো,
আমি বুঝতেছি না ভাই।
ও মানে হ্যাঁ রে হ্যাঁ রে, দেখি দেখি দেখি, ধরো ধরো,
হ্যাঁ ভাই, ভাই আপনি এইদিকে আসেন ভাই। ভাই আপনি কয় আপনার কি একজন মানুষকে খিলাইয়ে আমাদের কি ইসলামে কোনো ইয়ে আছে যে দশ টাকা দান করে দানটা দেখা লাগবো?
না,
হ্যাঁ, আপনি বলেন যে এখানে দুইজন লোক যে খাইতে বসছিল, তাদের ভিডিওটা করবার নিকে আপনার কত টাকা হয়েছে? যে এই দেখেন মিজান ভাই কত ভালো মানুষ, এই যে ক্যামেরাটা এই বেচারার দিকে থাইছে, মানে সে কিন্তু একটা শিক্ষিত পরিবার বা ভালো ফ্যামিলির লোক, বিষয়টা খেয়াল করেন।
ওটা ওটা দেখাইব না, ওটা দেয় না, কে লইছে?
ধরেন ধরেন না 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 আমার কথাটা একটু বুঝেন ভাই, আমার কথাটা একটু বুঝেন, আমার কথাটা একটু বুঝেন, এদিক চান ভাইয়া।
না না কইতে না, হ্যাঁ কইতাছে, কে বলে আইছে, হ্যাঁ অভিযোগ করতেছে, কারা নাকি এরকম করতেছে, কেরা এটা?
এদিক চান, এদিক চান, এদিক চান, আমি পরে বলতাছি। আমারও আমি ধরেন ঢাকা শহরে থাকি, বিষয়টা বুঝছেন আপনারা?
না না বুঝছি ভাই, যেই কোন মানুষের একটা প্রাইভেসি আছে,
তাহলে আমরা কিরকম মানুষ এই বিষয়টা দেখেন,
যে উনি ভিডিওতে আসতে চাচ্ছে না, কেন ওনাকে ভিডিওতে আনা হচ্ছে, এটাই লোক কথা, তাই তো?
এটাই কথা।
তো আসলে কেরা করতেছে এগুলা? আপনি
না, আমার কথা হচ্ছে ওটার পরে আলাপ, সেটা পরে আলাপ।
চোদ্দশো,
চোদ্দশো। কত কেজি চাইল?
একশো সাঁত্রিশ কেজি।
একশো সাঁইত্রিশ কেজি। আর গরুর গোস
গরু গোস সত্তর কেজি।
সত্তর কেজি, এই তো। আর আলু আলু আলু
আলু হয়েছে আশি কেজি।
আশি কেজি আলু তো শর্ট করে না প্রতিদিন,
আলু লাস্টে দিয়ে ছট পরে।
লাস্টে দিয়ে শর্ট পড়ে। যাই হোক, মিজান ভাই এখন কাজ করতেছে, মিজান ভাইকে আর জ্বালামো না ভাই, আমি জায়গা ভাই মিজান ভাই, এখন আপনি জ্বালামো না, আপনার আপনার পরে আমার কথা আছে, আপনি যান। যারা টাকা না দিয়ে চলে যায়, আমি তাকে বলে দিয়েছি যে নিবে সাথে সাথে যেন টাকাটা নিয়ে নেয়। লজ্জার কারণে আজকে কিন্তু এই ছেলেটা লস হচ্ছে, অনেকে খেয়ে খেয়ে কিন্তু টাকা না দিয়ে চলে যায়। তো আমরা আবার একটু ওই পাশটা একটু দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ ভিড় মানুষের। তো আপনারা দেখছেন যে যেখান থেকে ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।